ব্রাজিলিয়ান ফুটবলার দানি আলভেজকে ছাড়িয়ে ইন্টারন্যাশনাল ফুটবলে দেশ এবং ক্লাবের হয়ে সবচাইতে বেশি ট্রফি এখন লিওনেল মেসির দখলে।
কোপা জিতে মেসির ট্রফি সংখ্যা এখন পঁয়তাল্লিশটি। সর্বোচ্চ শিরোপা জয়ের এই রেকর্ড মেসি গড়েছেন চারটি ভিন্ন দলের হয়ে। গত উনিশ বছরে এই শিরোপাগুলো জিতেছেন মেসি।
কোপায় নিজের দ্বিতীয় শিরোপার মাধ্যমে লিওনেল মেসি জিতলেন তার পঁয়তাল্লিশতম ট্রফি। দু হাজার পাঁচ সালে জেতা প্রথম ট্রফিটি ছিল ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের শিরোপা, শেষেরটিও দেশের হয়ে copa america. সব মিলে আর্জেন্টিনার হয়ে ছটি শিরোপা জিতেছেন লিও, একটি বিশ্বকাপ, দুটি কোপা, একটি ফিনালিসিমা, একটি অলিম্পিক গোল্ড আর বাকিটি যুব বিশ্বকাপ। উনিশ বছরে পঁয়তাল্লিশটি শিরোপার অধিকাংশই মেসি জিতেছেন বার্সেলোনার হয়ে। ক্লাবটির হয়ে দশটি লা লিগা, সাতটি কোপা দেল রে, আটটি সুপার কাপ, চারটি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছেন এই খুদে জাদুকর। জিতেছেন তিনটি ক্লাব বিশ্বকাপ ও তিনটি উয়েফা সুপার কাপও। বার্সেলোনা ছাড়ার পর পিএসজির হয়ে জিতেছেন চারটি শিরোপা। বর্তমানে মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মিয়ামিকেও এনে দিয়েছেন শিরোপা। আর্জেন্টিনা, বার্সেলোনা, পিএসজি, ইন্টার মিয়ামির জনপ্রিয়তা বাড়ার পেছনে রয়েছে তার সরাসরি অবদান। সবচেয়ে বেশি সংখ্যক শিরোপা জয়ের রেকর্ডে মেসি আরও পেছনে ফেলেছেন ব্রাজিলের দানি আলভেসকে। দানির শিরোপা সংখ্যা তেতাল্লিশ। তালিকার তিনে স্প্যানিশ মিডফিল্ডার আন্দ্রেস ইনিয়েস্তা, তার শিরোপা সংখ্যা উনচল্লিশ। ব্রাজিলিয়ান ডিফেন্ডার ম্যাক্সওয়েল আন্দ্রাদের শিরোপা সংখ্যা সাঁইত্রিশটি। তালিকার পাঁচে আরেক স্প্যানিশ জেরার্ড পিকে, যার শিরোপা সংখ্যাও সমান সাঁইত্রিশ। অবিশ্বাস্য হলেও সত্য, মেসি সহ পাঁচজনই খেলেছেন বার্সেলোনায়, জিতেছেন একাধিক trophy. Manjur Morshed, Jamuna sports.